আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন মিটার, আঠা, ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকের ভিডিওতে কিছু আনকমন আনকমন মাল আছে, একটু ভিডিওটা মনোযোগ দেওয়া না টাইনে স্পেশাল ভিডিও দেখবেন, যে ভিডিওতে আপনার মনে হয় কোনো জিনিস পছন্দ হইতে পারে। তো আজকের ভিডিও প্রথম শুরু করব কিছু মিটার দিয়া। এখানে আমাদের কাছে বেশ কিছু মিটার আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখেন। মাল্টিমিটার বলে, বিভিন্ন লোকে বিভিন্ন সাইজের কথা বলে। তো যে মিটারগুলা দেখেন একদম চালু আছে এগুলা,
সুইচ লাইন দেন, সুইচ লাইন
ঠিক আছে, এগুলা একদম ওকে আছে, কোনো সমস্যা নাই।
আমরা লাইন স্টপ
একবারে অরিজিনাল জাপানি মাল, পিওর জাপান। এগুলোর মধ্যে জাপানটা হয়তো লেখা নাই, তবে জিনিস একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই কাছ থেকে নিতে পারবেন। এই যেটাও দেখেন একদম ওকে চালু, আর এটাও একদম ওকে চালু আছে, তবে এটার পিছনে কাভারটা আমরা পাই নাই। এই অবস্থায় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন, একদম চালু আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই মিটারগুলো আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও একটা মিটার আছে, এদিকে এই যে মিটারগুলো একদম ফুল চালু আছে, এটা চালাই দেখেন, এই দেখছেন একদম ওকে। আপনি করে সুন্দর করে দেখাই দিই, আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এটা দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন। একদম অনেক ভারী মিটার, এটা মিটার হলো মেড ইন জাপান। এই যে দেখেন একদম ওকে, এই যে দেখেন একদম মেড ইন জাপান লেখা আছে খোদাই করা।
এই লেখাটা দেখান।
যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মিটারটাও নিতে পারবেন, একদম চালু আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এখানে আমাদের কাছে আরেকটা মিটার আছে, এটাও দেখেন, এটাও চালু আছে কিনা এটাও দেখান, ঠিক আছে, একদম ওকে, কোনো সমস্যা নেই। না একটু হালকা পাতলা ময়লা, এই যেগুলা একটু ময়লা আছে, এটাও কিন্তু জাপানি মালের পিছনে স্টিকারটা উঠে গেছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা মিটার এগুলা নিতে পারেন। এখানে মিটার আমাদের কাছে আরেকটা আছে, একদম ব্র্যান্ড নিউ, এটা নতুন, এটা একবার ব্যবহার করাই হয় না। এই যে দেখেন মেড ইন থাইল্যান্ড, এটা এটা হলো মেড ইন থাইল্যান্ডের। এই যে দেখেন, ওই দেখেন হুজুর চেক করতেছে, একদম ওকে আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। যার প্রয়োজন মাল্টিমিটার আমাদের কাছ থেকে আপনারা এই মিটারটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা মিটার আছে, এটাও আপনাদেরকে দেখাবো। এটা সাইডে মানে গ্লাসটা কিন্তু একটু ফাটা, গ্লাসটা একটু ফাটা এইটুকুই, তবে জিনিস ঠিক আছে দেখেন। আর হয় না,
হবো
ঠিক আছে, দেখেন একদম ওকে আছে আর কি।
মানে পাওয়ার কমানো ছিল।
আচ্ছা, গ্লাসটা একটু ফাটা আর এখানে একটু দাগ পড়ছে, এটা পরিষ্কার করে দিব আমরা, সমস্যা নাই। হ্যাঁ, এই মিটার যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই মিটারটাও নিতে পারবেন, একদম ওকে আছে। যার প্রয়োজন যোগাযোগ করবেন, এখানে সব কিছু ডিটেলস লেখা আছে। এখানে মিটার আমাদের কাছে আরও দুইটা আছে, এটার মধ্যে অপশন আর একটু বেশি আছে, মানে আপনার অ্যাম্পিয়ারটা এটা ই করতে পারবেন। ঠিক আছে, এই যে দেখেন একদম ওকে। ঠিক আছে, সবই আপনাকে সুন্দর করে দেখাই দিলাম। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মিটারগুলো আপনারা নিতে পারবেন।
এটা এই মিটার এমপিআর মাপাবে, এই যে
হ্যাঁ হ্যাঁ, এম্পিয়ার মাপার মিটার, কারেন্টের এম্পিয়ারও আপনারা এটাতে মাপতে পারবেন। ওইটা দেখেন, এই যে আমাদের কাছে আরেকটা আছে মিটার, দেখেন একদম ওকে আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। একেবারে ফ্রেশ অরিজিনাল শিপের জেনুইন মাল। এটা আপনি কোনো জায়গায় এইভাবে রাইখাও কাজ করতে পারবেন, এই যেভাবে রাইখা কাজ করতে পারবেন, একদম ওকে অরিজিনাল মাল, শিপের মাল। তাও যার দরকার আমাদের কাছ থেকে এই মিটারগুলো আপনারা নিতে পারবেন। সরণ এখানে আমাদের কাছে কিছু মান্থলি ফ্ল্যাগ আমাদের কাছে আছে, সব হলো ইউরোপিয়ান মান্থলি ফ্ল্যাগ। এখানে দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। যদি কোনো ভাই পাইকারিভাবে সাতটা মান্থলি ফ্ল্যাগ আমাদের কাছ থেকে নেন, আমাদের কাছ থেকে আপনারা সাতটা মান্থলি ফ্ল্যাগ নিতে পারবেন। এগুলা কিন্তু মানে চিকন পিনের মাল, থ্রি পিন, আপনি দেখতাছেন থ্রি পিন সবটি ইউরোপিয়ান মাল। এগুলা অরিজিনাল শিপের মধ্যে তো আসলে চিকন চিকনই থাকে। এগুলা আমাদের কাছে সাত পিস আছে, কোনো ভাই লাগলে একবারে পাইকারি দামে লট হিসাবে আপনাদেরকে আমি দিয়ে দেবো, লাগলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু ব্রাশ আমাদের কাছে আছে, চিকন চিকন স্বর্ণের মতো ব্রাশ। এই ব্রাশগুলো আমি অনেক বিক্রি করছি, আমি আবার অল্প কটা ব্রাশ পাইছি। এই ব্রাশগুলো যদি লাগে, মোটা চিকন দুই ওটাই আছে, মোটা মানে দুইটা আছে আর সবটি তিনটা মোটা আছে আর সবটি হলো চিকন। এগুলা যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা এই ব্রাশগুলাও নিতে পারবেন পিস হিসাবে। তবে এখানে কিছু ফাইবারের ব্রাশ আমাদের কাছে আছে চিকন চিকন। এই ব্রাশ যদি কোনো বাইর লাগে এগুলা পিস হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যে কোনো ময়লা আবর্জনা চিপাচাপি জায়গা দিয়ে পয় পরিষ্কার করার জন্য, মানে যে কোনো মিস্ত্রি গ্যারেজের এগুলা বিশেষ প্রয়োজন, লাগলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা জিনিস আছে, এটা আমাদের শুধু ব্যাটারিটা আমাদের কাছে নাই। এটা আপনার ভিতরে জিনিস দেখতে পারবেন, এই যে দেখেন এটা ভিতরে কি আছে, এইভাবে আপনারা নিচেটা এইভাবে এই করে দেখতে পারবেন। এটা আবার নড়াচড়া করা যায়, যে ইচ্ছা আপনি সেদিকে করতে পারবেন। ঠিক আছে, এটা শুধু বাল্বটা কাটা, এখানে একটা বাল্ব আছে আড়াই ভোল্টের বাল্ব, আড়াই ভোল্টের বাল্ব আমাদের কাছে নাই।
বাল বাল টাকাটা
এটা হলো সুইচ, এখানে সুইচ টিপে দিলে এখানে আপনার মিটার দিয়ে লাইন আমরা দেখছি, ওই দেখেন হালকা একটু জ্বলে আর কি। ঠিক আছে, এই যে বন্ধ হয়ে গেছে দেখছেন, ওই দেখেন হালকা জ্বলে।
যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, তবে বাল্বটা পরিপূর্ণ ভালো না আর কি। এখানে আমাদের কাছে কিছু চার্জার আমাদের কাছে আছে, মাল্টিমিটার চার্জার। এটা হলো বারো ভোল্ট এসি ডিসি চার্জার। আমি দেখাই, এই যে দেখেন এসি ডিসি অ্যাডাপ্টার বারো ভোল্টে চলবো, তিন এম্পিয়ার, এরকম দুইটা আমাদের কাছে আছে। আর এটা একটু ওজনের মাল, এটা পিছনকার ক্লাম আমরা দিয়ে দিব। এটা বারো ভোল্ট আপনার চার এম্পিয়ার লাগলে এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো চব্বিশ ভোল্ট, এই যে দেখেন চব্বিশ volt one point six ampere, মানে ফুল চব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ার, একশো বিশ ওয়াট। হ্যাঁ, এটা যদি লাগে এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, কেবল টেবল সব কিছু আছে। এখানে আমাদের কাছে বাহাত্তর ওয়াটের চব্বিশ ভোল্টের একটা অ্যাডাপ্টার আছে, এটা কয়েলের মেশিন। এটাও যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। আমরা এটা চেক করছি, ইনশাল্লাহ ঠিক আছে। যার প্রয়োজন চব্বিশ ভোল্টের কোনো জিনিস চালানোর জন্য এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে চব্বিশ ভোল্টের আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো সার্কিটের মাল। এই দেখেন চব্বিশ ভোল্ট টু টোয়েন্টি ভোল্টে ঢুকবে ষাট ওয়াট। এটা যদি কোনো বাইর লাগে, এগুলো কম্পিউটারের ডিভাইস অথবা অন্য অন্য কাজে লাগে, ঠিক আছে, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে সাড়ে সাত ভোল্ট, সাত ভোল্ট টু ভোল্টের মানে আউটপুট সাত ভোল্ট দুই এমপি দুই পয়েন্ট বিশ অ্যাম্পিয়ার। এটা যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন, একদম ওকে চার্জ, মানে ঠিক আছে। এখানে আমাদের কাছে চব্বিশ ভোল্টের একটা অ্যাডাপ্টার আমাদের কাছে আছে, এটা অনেক মানে কয়েলের, এটা দুশো বিশ ভোল্ট ঢুকবো, আউটপুট চব্বিশ volt one point five ampere. একবার অরিজিনাল টেনাটিং থাইল্যান্ডের মনে হয়, এটা কোম্পানিটা মনে হয় থাইল্যান্ডি কোম্পানি, তবে একদম ওকে আছে। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে বেশ কিছু মাল আমাদের কাছে আছে কাপড় শুকানোর জন্য।
কাপড় শুকাতে নেই,
এটা এই যে দেখেন ছাদে কাপড় শুকানোর জন্য যে মোজার জামা শুকা দিয়ে রাখছে।
যারা ছাদে ব্যবহার করবে।
এটা একটা ওয়্যার, প্লাস্টিকের ওয়্যার, ভিতরে কিন্তু মানে আপনার এস এস এর ওয়্যার দেওয়া আছে, উপর হলো প্লাস্টিক, মানে কোনোদিন জাঙ্কার আসবে না। ছাদের হুসান যেখানে শুকান এটাতে শুকাইতে পারবেন। এটার মধ্যে আপনার পঞ্চাশ মিটার আছে, মানে পনেরো মিটার আছে, মানে পঞ্চাশ ফিট পর্যন্ত এটা লম্বা আছে। এরকম আমাদের কাছে অনেকটি আছে, যার দরকার আমাদের কাছ থেকে প্রতি পিস হিসাবে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু ইলেকট্রিক মালামাল আছে, মনোযোগ দিয়ে আপনি ভিডিওটা দেখেন, যে ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হইতে পারে, না টাইনা দয়া করে। এখানে একটা দেখেন ফোর ক্লাম, হ্যাঁ এটা কিন্তু এই এই সিস্টেমের ই লাগে, ফোর ক্লামের এটা।
এই যে এটা, এই এটা, এটা
না, এটার ওইটা একই জিনিস, তবে এটার ভিতরে স্টিক থাকবে, এটা ঢুকবে। এটা ফোর ফোরটি লাইনে চলে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা কানেক্টর আছে, এই যে দেখেন থ্রি পিন, এই কানেক্টরের সাথে এইটা লাগবে, এটা থ্রি পিন, এটা এইভাবে লাগে। এই যে দেখছেন একদম ওকে আছে। এই সেট আপটা যদি কোনো ভাই লাগে নিতে পারবেন। এটা একটু পুরাতন, এটা একদম নতুন, লাগলে আমাদের কাছে এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে এই একই কোয়ালিটি আরেকটা আছে, এটা অন অফ সুইচ এখানে দেওয়া আছে, অন অফ সুইচ এখানে দেওয়া আছে। এটা থ্রি পিনে ঢুকবে, মানে এই যে এই পিনে, এই যে এই পিনে, এই পিন আমাদের কাছে আছে কিনা জানি না, তো এটা আবার এই পিন লাগবো, মানে পিন সিস্টেম লাগবো, তিনটা পিন সিস্টেম লাগবো, থ্রি পিনের সিস্টেম লাগবো। তো এটা এটা দিয়ে আপনি কানেকশন করতে পারবেন, ঠিক আছে।
এই যে অন অন অফ,
এটা যদি লাগে একদম ব্র্যান্ড নিউ নতুন, আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন। যে যেটা নেবেন ওইটা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, লাগলে যোগাযোগ করবেন। এখানে কিছু উইঞ্চের সুইচ আমাদের কাছে আছে, এটা আগে দেখাই। এটা দেখেন, এটা ওই একই কোয়ালিটি, এটা ইন্ডিকেটর, এটা আমাদের লাইন আমরা শর্ট করে মানে অন অফ সুইচ হিসাবে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
এটা ইন্ডিকেটর।
এটা অন অফ সুইচ হিসাবে ব্যবহার করতে, মানে কারেন্ট আছে কি নাই এটার থেকে আউটপুট নিতে পারবেন না। যার প্রয়োজন আপনারা এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে কিছু উইঞ্চের সুইচ আমাদের কাছে আছে একদম নতুন, এই দেখাই একবারে ব্র্যান্ড নিউ নতুন, ঠিক আছে। এটার মধ্যে অনেকটি অপশন আছে, আমরা এটা ট্রান্সলেট করে দিতে পারবো, যেহেতু কোরিয়ান ভাষায় লেখা। হ্যাঁ, এটা যদি কোনো ভাই লাগে, এখানে পিন হলো পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, মানে অপশন অনেকটি। আর এটা চলবে আপনার, আমি দেখাই এখানে, মানে এটা টু টোয়েন্টি ভোল্টেও চালাতে পারবেন। এই যে দেখেন টু টোয়েন্টি ভোল্টেও চালাতে পারবেন, ফোর ফোরটি ভোল্টেও চালাতে পারবেন। লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আর এগুলা যা আছে সবটি টু টোয়েন্টি ফোর ফোরটি এটাতে নিতে পারেন। পুশ সুইচ, এই যে দেখেন এটাতে নিচে উঠবো, উপরে উঠবো, নামবো, এটা এই কোয়ালিটির মাল, ঠিক আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। নিচে উপরের জন্য দুইটা করে ই দেওয়া আছে, সবটি করে দুইটা, মানে নিচে উপরে টু টোয়েন্টি ভোল্টে সবটি চলবে। যাদের উইঞ্চের কাজে এটা ব্যবহার করবেন আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন টু টোয়েন্টি ফোর ফোরটি এবং কি টু টোয়েন্টি ফোর ফোরটি দুটোটাই চলবো। এরকম আমাদের কাছে এখানে সাত পিস আছে, লাগলে নিতে পারবেন। এখানে ফোর পিনের আমাদের কাছে দুইটা মাল আমাদের কাছে আছে, অন অফ সুইচ, এটা একদম ওকে আছে, ঠিক আছে। এগুলো ফোর পিনের মাল, অন অফ সুইচ, বক্স সহ করা আছে। হ্যাঁ, যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার মধ্যে বক্সের ভিতরে মাল একটা নাই, এখানকার সুইচটা নাই, এটা এই অবস্থায় আছে। এই অবস্থায় লাগলেও আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে খুবই হেভি কোয়ালিটি মালামাল। এখানে আমাদের কাছে এখানে কি লেখা, ম্যানুয়ালি লাইট সুইচ।
হুইল
এই সুইচটা মানে আমাদের কাছে জাপানে দেখেন, ওসাকা জাপান এখানে লেখা আছে। এটাতে মোটর চলবো কিনা আমি জানি না। দুইটা সুইচ এখানে ভিতরে দেওয়া আছে, মনে হয় চলতে পারে। লাগলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারেন। এখানে একটা বিডিই ফ্যানের সুইচ, ইন্ডিকেটর স্টার্ট দেওয়া আছে অনের। তারাসাকি কোম্পানি, এই যে দেখেন, হ্যাঁ তারাসাকি তো মনে হয় এটা হইলো মেড ইন ফ্রান্সের মাল। লাগলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আচ্ছা যাই হোক,
টেলিমেকানিক, টেলিমেকানিক মাল, জাপানি মাল।
এটা আমাদের কাছে আরেকটা সুইচ আছে। এটার মধ্যে মনে হয় শুধু সুইচই, এটা বক্স আর কি, মোটরের সুইচ অথবা উইন্সের সুইচ হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা এর ভিতরে কোনো কিছু নাই, শুধু দুইটা লাইটের সুইচ আছে। লাগলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে অন অফ সুইচ আমাদের কাছে আছে অরিজিনাল শিপের, হ্যাঁ অন অফ সুইচ, এটা যার প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে পুর সুইচ হিসাবে মনে হয় এটা ব্যবহার হয়। এগুলা দেখেন, এই যে টিপি দিলে পুর সুইচ হিসাবে ব্যবহার হয়। একবারে ব্র্যান্ড নিউ নতুন অবস্থায় আছে, চার পিস। লাগলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে কিছু সুইচ আমাদের কাছে আছে, এই যে আমি যে দেখাইলাম কানেক্টর, এগুলা এই যে আমি কিছুক্ষণ আগে দেখাইলাম, ওগুলার ভিতরে এগুলা লাগে, শুধু এগুলাই আছে আমাদের কাছে।
কানেক্টর, কানেক্টর, কানেক্টর
এটা এই অবস্থায় লাগলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এখানে দুইটা আমাদের কাছে এই অবস্থায় আছে, একদম ওকে আছে, তবে ব্যবহার হয়েছে পুরাতন। এটা একবার অরিজিনাল জার্মানি মাল, ঠিক আছে, এটাও আপনার খোলা যাবে, শক্তি লাগবে আর কি, ঠিক শক্ত হয়ে লাগছে।
শক্ত এলাকা।
এটা যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু একটা বেল্ট আমাদের কাছে আছে, তবে এটা কিন্তু সেফটি বেল্ট না, এটা দিয়ে আপনি যে কোনো ওয়েটের মাল তুলতে পারবেন। সেই বেল্ট, বেল্ট ওয়েটের মাল সামানা বান্ধা অবত তোলার জন্য এটা সেই বেল্ট। এটার মধ্যে এই যে এখানে আপনারা বুঝে নিন এটার মধ্যে কি কি লেখা আছে, যার প্রয়োজন নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা নাটাই আমাদের কাছে আছে, এটা সার্কিট ব্রেকার সহ নাটাই এটা দেওয়া আছে। বিশ এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার আছে, আমাদের দেশে লাইন ঢুকবে, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, ঠিক আছে। এটা এই অবস্থায় থাকবে, শুধু খালি নাটাই, আমাদের সাথে তার আমরা পাই নাই, তার জাহাজ থেকে কাইটা রেখে দিছে। তবে জিনিসটা ভালো আছে, যার প্রয়োজন দুটা চাকা লাগাই আপনারা এটা ব্যবহার করতে পারবেন, অথবা এটা স্ট্যান্ড লাগাই আপনারা চাল চলতে পারবেন। যার দরকার আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, একদম ওকে আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। এখানে আমাদের কাছে আরেকটা নাটাই আমাদের কাছে আছে, এটা জাহাজ থেকে আমরা পাইছি। এগুলা কিন্তু হইলো আপনার মানে ই পড়ছে রং টং, এটা রঙের দাগ, আর এগুলো হলো আঠার দাগ।
রং রং।
তবে জিনিস ঠিক আছে, একদম ওকে আছে, আমরা চেক করে দেখে রাখছি। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে সপ্তাশি ফিট তার আছে লাগানো আছে, দুইটা চাকাও আছে, এবং কি এটা দিয়ে ধরে আপনারা যে কোনো জায়গায় এইভাবে আপনারা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, যার প্রয়োজন আমাদের কাছ থেকে এক সপ্তাশি ফিটের তারের সহ নাটাই সহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এখানে আমাদের কাছে ওয়্যার আমাদের কাছে আছে, এটা একদম মানে জিআই তারের মতো, মানে চিকন, খুব যে মোটা তা হবে না। এটা ভালোই আছে, প্রায় পাঁচ কেজির মতো আছে এখানে। এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে যা আছে একটা মুক্তা দাম ধরা হবে। এখানে আমাদের কাছে জাপানি একটা আঠা আমাদের কাছে আছে, এটাই নেগেটিভ এবং কি পজিটিভ। এই যে এ বি আঠা এখানে লেখা আছে, এসাহি এবি, এসাহি এপি, একবার অরিজিনাল জাপানি মাল, পাঁচশো গ্রাম পর্যন্ত থাকে। এটা দিয়ে আপনারা ট্রান্সলেট করে নিতে পারবেন এটা কিভাবে ব্যবহার করতে হয়। তবে এটা একটা ঘাম, আমরা হালকা দেখছিলাম এই জন্য একটু ভরছে, যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এই সকল ঘাম অনেক আছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে। এটা হলো, এটাও একটা গাম, এটা আর এটা দুইটা একত্র মিক্স করে দিতে হয়। এই যে দেখছেন ইপোক্সিন সিলন উনিশশো বিরানব্বই বিরানব্বই এক, এই দেখেন একই একই মিলের মাল এগুলা, এগুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম ওকে আছে।
এই যে
এই যে দেখেন একদম নরমও আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
নরম নরম নরম
মানে জাহাজে থাকছে, এটা উপরে নেবেল করা আসাল, তবে জিনিস ঠিক আছে, ঠিক আছে, একদম অরিজিনাল ঠিক আছে।
না সব ঠিক আছে, এই যে সব ঠিক।
যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এরকম তিনটা আমাদের কাছে আছে, হ্যাঁ, এই দুইটা একত্র, যেটা দুইটাই একটা, মানে দুইটাই একটা, যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই আঠাগুলা নিতে পারবেন।
এর সাথে এটা
এখানে আমাদের কাছে এসির তেল আমাদের কাছে আছে, এসির কম্প্রেসারের তেল, এই যে এয়ার কন্ডিশনার তেল, এখানে দেখেন এটা ইউএস এর মাল, ঠিক আছে। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে তিনটা আমাদের কাছে আছে, একদম ওকে অবস্থায় আছে। যে ইউনাইটেড কিংডম এখানে লেখা আছে, মানে আমেরিকা। তিনটা আছে, যার দরকার নিতে পারবেন। এখানে আমাদের কাছে নেগেটিভ পজিটিভ আঠা আমাদের কাছে আরেকটা আছে, এই দুইটা মিলে একটা, এই যে দেখেন লাল আর ই লেখা, দুইটা মিলে একটা রেজিন, একদম ওকে আছে আর কি, কোনো সমস্যা নাই। যার প্রয়োজন এই আঠাগুলো আমাদের কাছে নিতে পারবেন। এখানে মনে হয় হাফ লিটার করে থাকে, এটার মধ্যে লেখা আছে অবশ্যই কোনো জায়গায় যে কতটুক করে থাকে। যাই হোক, এটা মনে মনে হাফ লিটার আছে, মানে ওজনে তো বোঝা যায়। এটা হলো ইউএস এর মাল, এই দেখেন আমেরিকান, যার দরকার নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা মোবিল আছে, মলিটেক্স মোবিল, এটা এটা হলো মোবিল, এটাও মনে হয় জার্মানি অথবা জাপানি হবে। জি জার্মানি, এই যে দেখেন এখানে জার্মান লেখা আছে। এটা একটা মোবিল, এটা একটু খোলেন তো দেখি হুজুর।
এই দেখেন
এই যে দেখেন এটা মোবিল না, এটা মনে হয় মোবিল না, এটা হলো নাট বল্টু লাগাতে ভালা যে একটা মাল লাগায়, মানে নাট বল্টুটা খুব ভালোভাবে থাকে, এটা হলো সেই মাল। নাট বল্টু লাগাইতে বেলা মানে এই মেডিসিনটা লাগাইতে হয়। এটা একটা জার্মানি মাল, এটা প্রায় দেড় কেজির মতো আছে, যার প্রয়োজন নিতে পারবেন লাগান।
এখানে আমাদের কাছে আরেকটা আঠা আমাদের কাছে আছে, সানপাট কোম্পানির আঠার নাম ব্যান্ডো কেমিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেড ব্যান্ডো। এটা একটা জাপানি মাল, এই যে এখানে জাপান লেখা আছে, ঠিক আছে। এটা একটা আঠা, যদি কোনো বাইর লাগে এই আঠাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা আঠা আছে, এটা কোরিয়ান আঠা। এই আঠা যদি লাগে এই আঠাটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আঠা আলাদা আছে, এডি সেফ লেখাই আছে। হ্যাঁ, এটা মনে হয় ফিলিপাইনের আঠা। এই আঠা যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা এই আঠাটাও আপনাদের নিতে পারবেন। তিন চারটে আঠা আমাদের কাছে আছে। এখানে আমাদের কাছে ই আমাদের কাছে আছে, এটার নাম হইল আর্দ্রতা রাখে আর কি। এটা আর্দ্রতা রাখে, যে কোনো জিনিস আর্দ্রতা রাখে। এটার নামটা আমার খেয়াল আইতেছে না। এই যে দেখেন ইউরিয়া সারের মতো, মানে যে কোনো জিনিস রাইখা দিলে এই জিনিসটা রাখে আর কি। এটা সেই মাল, জাপানি অরিজিনাল মাল। আমাদের কাছে তিনটা ডিব্বা আছে, যার প্রয়োজন নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিন্তু চারটা কাট আউট আমাদের কাছে আছে। কাট আউটটা হলো তেষট্টি এম্পিয়ার, এটা মনে হয় তেষট্টি এম্পিয়ারই, এটা একশো এম্পিয়ার, আর এটা হলো একশো ষাট এম্পিয়ার। এই কাট আউটটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে পাইকারি হিসেবে নিতে পারবেন, অরিজিনাল তামার কাট আউট, ঠিক আছে।
একশো এমপিয়ার।
এখানে কানেক্টর আমাদের কাছে আছে, দুইটা কানেক্টর আছে আমাদের কাছে একদম ওকে। এই যে দেখেন কানেক্টর এই সাইডে কিন্তু ভাঙ্গা আছে ভাই, আমি দেখাই দিই। তামার মাল, এই সাইডেও দেখেন এটার মধ্যে একটা নাট নাই, ঠিক আছে। তবে উপরকার ডাকনা মাকনা সব কিছু আছে। এটা যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে কিছু ডাক্তারি মাল আমাদের কাছে আছে। এটা দিয়ে মনে হয়, এটা দিয়ে হয় কি জানেন, আমি বলি, আমরা এত কিছু আসলে জানি না। এটা অটোমেটিক প্রেশার পাম্প এখানে লেখা আছে, অটোমেটিক প্রেশার পাম্প। এটা দিয়ে টু টোয়েন্টি ভোল্টে চলে, এখান দিয়ে হাওয়া বাইর হয়, ঠিক আছে। এরকম দুইটা আছে, একটাতে হাওয়া টানে আর একটাতে বাইর হয়, এই কাজে লাগে, একদম ওকে আছে। এটা একটা ইতালিয়ান মাল, ইতালিয়ান লেখা আছে এখানে। এই যে এই জায়গায় লেখা আছে ইতালি, এটা এটা ইতালির মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ওকে আছে, আমরা চালিয়ে রাখছি। আর এই দুইটা আমাদের কাছে আছে, এটা হলো আপনার তাইওয়ানের মাল। এই যে এটা পাইপ দিয়ে একটাতে টানে আর আমাদের নেয়, এটা মানে কেবেলটা আপনি নিম্নে পনেরো ফিট লম্বা। এটা ওটা তাইওয়ানের মাল, এটা আমি সুন্দর করে আপনার দেখাই। এটা হলো ওয়ান অফ সুইচ, এখানে এটা ওয়ান অফ সুইচ, পাওয়ার কমানো বাড়ানোর জন্য। এই যে এই জায়গায় দেখেন টু টোয়েন্টি ভোল্টে চলবে, দুইশো থেকে দুইশো তিরিশ ভোল্ট পর্যন্ত চলবে এটা। হ্যাঁ, এটা আমাদের কাছে একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। যদি কোনো বাই এটা দেওয়া চিনতে চিনেন, এটা আপনারা এইভাবে ধরলাম, আপনারা এটা ট্রান্সলেট করে নিতে পারবেন। এটা একটা রুগীর মনে হয় লাগে, এরকম আমাদের কাছে দুই পিস আছে, এটাও আপনাদেরকে দেখাই দিই। আপনারা এই দুইটা একই সিস্টেমের মাল, হ্যাঁ, এই দুইটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছে নিতে পারবেন। পনেরো ফিট করে বন্ধু এটা তার লম্বা আছে। এই যে এখানে তার মেড ইন তাইওয়ান লেখা আছে। এটা যে কোনো জায়গায় আবার আপনি মানে আটকায় রাখতে পারবেন। দুইটার ভিতরে আছে এরকম, মানে তিনোটার ভিতরে এরকম আছে। এটা সামনের মাথাটা হলো এই যে এটাই, কোনো সমস্যা নাই, লাগলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে। এই সার্কিট ব্রেকারটা হলো ওয়ান ফেসের সার্কিট ব্রেকার, এম্পিয়ার হলো তিরিশ, তিরিশ এম্পিয়ার সার্কিট ব্রেকার। এটা হলো মেড ইন হলো জাপান। এই দেখেন এখানে মেড ইন জাপান, মিচিমিচি কোম্পানির মাল, ঠিক আছে। আমাদের কাছে এটা দুই চার পিস বিক্রি হবে না, সর্বনিম্ন দশ পিস করে নিতে হবে। তবে এগুলা আমাদের কাছে আট এম্পিয়ারও আছে, ঠিক আছে। আট এম্পিয়ার আমাদের কাছে এগুলা আছে, মানে কোয়ালিটি একটাই, শুধু আট এম্পিয়ার। যদি কোনো বাইর লাগে আমাদের কাছে নিতে পারবেন। এটাও মেড ইন জাপান, মানে সম্পূর্ণ সম্পূর্ণ এটাই, শুধু এখানে এম্পিয়ার হলো আট। ওটা প্রতি বাসায় বাসায় প্রতি রুমে রুমে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তবে এটার একটু এম্পিয়ার বেশি, অটো সার্কিট ব্রেকার, এগুলা কানেকশন কানেকশন হওয়া মাত্র আপনার এগুলা সার্কিট ব্রেকার পড়ে যাবে। যার প্রয়োজন আমাদের কাছে আট এম্পিয়ারের দশ পিস আছে, আর তিরিশ এম্পিয়ারের বিশ পিস আছে, লাগলে নিতে পারবেন। এখানে একটা অটোমেটিক পাম্প আমাদের কাছে আছে। অটোমেটিক পাম্প এখানে লেখা, ধরেন একটু, এই যে দেখেন, এটা আপনারা ট্রান্সলেট করে নিয়ে অটোমেটিক পাম্প মানে কন্ট্রোল, পাম্প কন্ট্রোল। এটা আমার মনে হয় যে আপনার বাসা বাড়ির যে টাঙ্কির মোটর, এই মোটরের টাঙ্কির পানি শেষ হইলে এটার দ্বারা একাই আবার মনে হয় আপনার ই স্টার্ট হবে, মানে মোটরটা স্টার্ট হবে। টু টোয়েন্টি ভোল্টে চলবে এটা। এই যে দেখেন, এটা এক সাইড দিয়ে পানি ডেলিভারি নেয়, আরেক সাইড দিয়ে পানিটা দেয়। হ্যাঁ, এই পাম্পটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই পাম্পটা নিতে পারবেন। এখানে বডি ম্যাসেজ করার জন্য আমাদের কাছে একটা আছে, টু টোয়েন্টি ভোল্টে চলবে। এই যে দেখেন, জাপান টেকনোলজি, দুইশো থেকে দুইশো তিরিশ পঞ্চাশ ভোল্ট, বিশ ওয়াট। এটা অন অফ সুইচ এখানে দেওয়া আছে। এই যে এখানে অন অফ সুইচ দেওয়া আছে, এটা একদম ফুল চালু আছে। এটা যখন রানিং হয় এটা কাঁপে, এটা কাঁপে, শরীরে মেসেজ করার মনে হয় এটা।
আর শরীরে শরীরে শরীরে।
হ্যাঁ, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, যে নেবেন তাকে আমি চালিয়ে ভিডিও করে দেখাই দেবো। আর এখানে আমাদের কাছে মনে হয় মানে চুলের মডেল করার জন্য একটা মাল আমাদের কাছে আছে। এটা একদম রানিং চালু আছে, দুইশো বিশ ভোল্টে চলে, বারোশো ওয়াট, মেড ইন হলো চায়না, ঠিক আছে। এটা নড়াচড়া করে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা চুল কাটিং করা মডেল, চুলের মডেলিং করার জন্য আর কি, খুবই ই। আর এটা সুইচগুলো আমি দেখাই, এই দেখেন হাই লো মিডিয়াম সব কিছু আছে, অফ সহ সহ মানে ই সব দেওয়া আছে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন।
এখানে একটা হরেন আমাদের কাছে আছে, তাও আবার জাহাজের, তবে এটা নেম প্লেট নাই, বারো ভোল্টে চলে। এটার ভিতরে পাঁচটা অপশন আছে, সাউন্ড, সাউন্ডের পাঁচটা অপশন আছে। আপনারা সাউন্ডের অপশনটা বাই করে নিতে হবে, তবে আমরা দুইটা বাই করে দিছি, আপনারা একটা সাউন্ড শোনায় দিতে পারবো আর কি। হ্যাঁ, এটা যদি কোনো বাইক লাগে আপনাদের ব্যবহার করার জন্য গাড়িতে অথবা অটোতে, রিক্সাতে, যে কোনো জায়গায় এটা নিতে পারবেন। এই একদম ফ্রেশ কোয়ালিটি, একদম ব্র্যান্ড নিউ নতুন অবস্থায় আছে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে ফোন দিবেন।